আসলে মানে
কথা কইনের মতন, কথা কইনের মতন কোনো
কি বলবো আপনাদেরকে, আমি মানে বুঝতেছি না আসলে যে এত সুন্দর একটা প্রোগ্রাম মানুষ এইখানে আসে না। আহারে কপাল পুরা মানুষের, মানে এই গ্রামে কি এই কয়েকটা মানুষই?
আরো কম সম্ভব।
আল্লাহ হেফাজত করুক আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এই জাতির কল্যাণ কিভাবে হবে?
আহ
এই জাতি মুক্তি কিভাবে পাবে? সম্ভব এই জাতিকে মুক্তি দেওয়া?
না,
যে জাতি কোরআন বুঝে না, হাদিস বুঝে না, আমরা হুজুরেরা হাজার ঘন্টার পর ঘন্টা বয়ান, মসজিদে হুজুরেরা ঘন্টার পর ঘন্টা বয়ান করলেই লাভ কি হবে? হাজার হাজার মাদ্রাসা করলাম, লাভ কি হলো?
কিচ্ছু লাভ নেই।
মানুষ কি দিন থেকে এতই গাফেল হয়েছে?
দেখছেন না এতক্ষণ মানুষ ভর্তি হয়ে যেত।
যদি ছোট্ট একটা গানের মাহফিল হতো কত মানুষ না আসতো।
দুটা
আহারে, উফ,
কি দূর ভাই।
আমি হতাশ হয়ে গেলাম আসলে। আচ্ছা, এরপর আর কিছু কথা বলতে হবে, যেহেতু আপনার আমি ছোট্ট একটি কথা আপনাদেরকে আমি শোনাবো যে দেখেন তাহলে মানুষের মন আর চরিত্র তাহলে কিভাবে কি হলো।
হ্যাঁ বলেন। আল্লাহ
পবিত্র কোরআনুল কারীম সমগ্র তেইশ বছর একে একে করে তেইশ বছর পর্যন্ত রসুলের উপর কোরআন নাজিল হলেন। একদিনে কিন্তু কোরআন নাজিল হয় নাই। সমগ্র তেইশ বছর বয়সে আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল হয়েছেন। এবং শুধু তাই নয়, যখন যতটুকু প্রয়োজন ঠিক তখন ততটুকু নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ
এইবার বিশ্বনবী বললেন, শোনো, বিশ্বনবীর উপর যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করেন, বিশ্বনবীর ঘরের উপর যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসেন, জিব্রাইল যখন আল্লাহ রসুলের কাছে কোরআন নিয়ে আসেন, রসুল জিব্রাইলের কাছ থেকে কোরআনটা নেন। রসুল যখন কোরআন যখন রসুলের কাছে যখন আসেন, রসুলের ছোট্ট ঘরে রসুলের কণ্ঠ দ্বারা কোরআন তেলাওয়াত করেন। আপনারা বলেন তো রসুলের কণ্ঠের কোরআন তেলাওয়াত কি আমাদের মতো? রসুলের কণ্ঠের দরদ মাখা কোরআন তেলাওয়াত শুনলে যে কোনো মানুষ পাগল হয়ে যেত। রসুলের কণ্ঠের তেলাওয়াত শুনলে যে কোনো মানুষ মোহিত হয়ে যেত।
রসুলের কণ্ঠে জিনেরা কোরআন তেলাওয়াত শুনেছে, আর জিনেরা কোরআন তেলাওয়াত শুনে রসুলের কাছে তারা কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো জামানায় যখন কোরআন তেলাওয়াত যখন করতেন, যখন কোরআন যখন নাজিল হলো, রসুলের বিরোধিতা আছে না নাই? যখন রসুল তার এক আল্লাহর যখন দাওয়াত দেয়, এক এক আল্লাহর কোরআনের কথা যখন বলে, রসুল যখন এক আল্লাহর কথা যখন বলে, মক্কার মুশরিকরা বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমাকে ভালো মনে করেছিলাম, তুমি আর আজ থেকে কোরআনের দাওয়াত দিবা না। তোমরা আমাদের বাপদাদার ধর্মে চুনকালি মাখতে চাও? তোমরা কি আমার বাপদাদার ধর্মের গালি দিতে চাও? আমার বাপদাদা সবাই তো তারা মূর্তি পূজা করত, তারা তীর ধনুকের পূজা করত, আসমান জমিনের পূজা করত, আর তুমি কি করো না? তুমি নিজে একটা ধর্মের প্রচারক হলে আর নিজেকে নবী বলে দাবি করলে, আল্লাহর কোরআনের প্রচারগুলো তুমি করতে চাচ্ছ। খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু, খবরদার মুহাম্মদ, তুমি এই আল্লাহর এক আল্লাহর বান্দার এক আল্লাহর কথা বলতে পারবে? মক্কা যেহেতু আমি লিডার, আর মক্কায় যেহেতু আমি নেতা, সুতরাং তুমি এক আল্লাহর কথা বলতে পারবে না। আমার বাপ দাদা যেটা বলেছে তোমাকে সেটাই মেনে নিতে হবে। আমরা হলে কি করতাম? আমরা বলতাম কিছু হাদিয়া দেন চলে যাই, আপনি যা বলেছেন সেটাই হবে, গত ষোলো বছর যা হয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেখানে বাধা রসুল সেখানেই প্রতিবাদ করেছেন, যেখানে রসুল যেখানেই বাধা দিয়েছেন রসুল সেখানেই প্রতিবাদ করেছেন, যেখানেই রসুলের বিপক্ষে কথা চলেছে সেখানেই রসুল প্রতিবাদ করেছেন। এইদিকে আবু জাহেল রসুলের বিপক্ষে অবস্থান নিয়েছে, আর রসুল একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য কোরআনের আলোচনা তিনি চালিয়ে গিয়েছে।
বাহ বাহ।
কোরআনের কথাগুলো এত সুন্দর ছিল। আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এইরা তাদের বৈঠকের ভিতরে রসুলের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কণ্ঠে আমরা কেউ তেলাওয়াত শুনব না, তার আলোচনাও শুনব না, তার কণ্ঠে তেলাওয়াতও শুনব না।
তখন তারা বৈঠক করল। আবু জাহেলের কাজ ছিল, রসুল যখন রাতের আধারে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যখন কোরআন তেলাওয়াত করতেন, ওই মক্কার জমিনের সবচেয়ে আবু জাহেল বড় বড় কুখ্যাতি সন্ত্রাসগুলা আল্লাহ রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহ রাসূলের ঘরের চার কোনায় চারজন দাঁড়িয়ে যেতেন।
সুবহানাল্লাহ।
মক্কার সাধারণ কোনো মানুষ না, মক্কার সবচেয়ে বড় কাফের, যারা কাফেরদের লিডার, যারা কাফেরদের সবচেয়ে বড় লিডার, যারা আইন প্রণয়ন করে, যারা সরকারে ছিল, তারাও বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য রাতের গহীনে তারা বিশ্বনবীর ঘরের দরজায় এতিমের মতো দাঁড়িয়ে থাকতো।
আল্লাহু আকবার।
তারা এইভাবে দেখলো যে বিশ্বনবীর কণ্ঠে যতই তেলাওয়াত শুনি, রাতের আধারে যতই তেলাওয়াত শুনি কলিজাটা তৃপ্ত হয়ে যায়। কাফেরের কলিজা তৃপ্ত হয় কোরআন তেলাওয়াত শুনে, আর এদেশে মুসলমানদের কলিজা কোরআন তেলাওয়াত শুনে তৃপ্ত হয় না। ওরা মমতাজের গান শুনে কোরআন, মমতাজের গান শুনে কলিজা তৃপ্ত করে। ওরা বিভিন্ন সারিঙ্গি টারিঙ্গি শুনে কলিজা তৃপ্ত করে। এইভাবে দিনের পর দিন আবু জাহেল, উতবা, সাইবা তারা আল্লাহ রাসূলের কণ্ঠে তারা কোরআন তেলাওয়াত শুনে প্রত্যেক দিন রাতের আধারে গিয়ে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন তারা কোরআন তেলাওয়াত শুনে। এইভাবে তাদের মনগুলো নরম হয়ে যাচ্ছে। তার কিছুদিন পর আবু জাহেল তার বৈঠকের ভিতরে বলল, আমরা মক্কার সবচেয়ে বড় কাফের, আর আমরাই মুহাম্মদের বিরোধিতা করি, আমরাই তো মুহাম্মদের বিরোধিতা করি, কিন্তু আমাদের সমাজের মানুষগুলা ওরা যদি জানে যে আমরা রাতের আধারে চুরি করে লুকিয়ে লুকিয়ে মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনি, তাহলে তো তারা আমাদেরকে নেতা মানবে না। বলবে যারা নেতা তারাই মুহাম্মদের কণ্ঠে কোরআন শোনে, তাহলে আমরা তাদেরকে কেন মানব? এই জন্য তারা তাদের বৈঠকের ভিতরে বলল, ও আবু জাহেল, উতবা, সাইবা, ও আবু লাহাব, আমরা কোরআন তেলাওয়াত শুনব না, মুহাম্মাদের কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শোনার জন্য যাব না। এইবার এটা আইন পাশ করে যার যার মতো বাড়িতে চলে গেল। এইবার বলেন তো ঘটনা কি হলো? সবাই বললেন আমরা কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাব?
সবাই জানে আবু জাহেল জানে উতবা যাবে না, সাইবা জানে আবু লাহাব যাবে না, ওরা সবাই জানে কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবে না। এইবার আবু জাহেল চিন্তা করলো, উতবা, সাইবা, আবু লাহাব কেউ তো রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, সুতরাং আমি আবু জাহেল একা একাই আজকে মন ভরে আল্লাহ রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু জাহেল ভাবলেন যে কেউ যেহেতু যাবে না তাহলে আমি আজকে একাই শুনবো। সুবহানাল্লাহ। আবার এইদিকে উতবা ভাবলো, আজকে যেহেতু কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, সুতরাং আমি উতবা আজকে কলিজা ভরে কোরআন তেলাওয়াত শুনবো। আবু লাহাব ভাবলো, কেউ যেহেতু কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, আজকে আমি আবু লাহাব একা একাই কোরআন তেলাওয়াত শুনবো। আপনারা বলেন তো দেখি, এইবার চারজন চারজনের আড়ালে প্রত্যেক দিন যে যে কোনায় দাঁড়ায়, আজকেও সে কোনায় দাঁড়িয়ে গেছে। আজকে সবাই দাঁড়িয়ে গেছেন, একজন আর অগোচরে আরেকজন, একজন আর অগোচরে আরেকজন কোরআন তেলাওয়াত শুনবে, এই জন্য তারা দাঁড়িয়েছেন। এইবার আপনারা বলেন তো, চার কোনায় কয়জন? মক্কার কিনু সাধারণ মানুষ, মক্কার সবচেয়ে বড় লিডার, ওদের মতো কুখ্যাত কাফের আর কেউ নাই, ওদের মতো কুখ্যাত সন্ত্রাসী আর কেউ নাই। বিশ্বনবীকে যত আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, আবু জাহেল, উতবা এবং সাইবার মতো আঘাত আর কষ্ট কেউ দিতে পারে? ওরা রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন, সবচেয়ে বেশি আঘাত দিয়েছেন আমার রসুলকে। আবার রাতের অগোচরে তারাই গিয়ে কোরআন তেলাওয়াত শোনার জন্য দাঁড়িয়েছেন। এখন আপনারা বলেন, রাত যত গভীর হয় সকাল তত নিকটে আসে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন সুবহে সাদিকের সময় যখন হবে, এইবার আবু জাহেল ভাবলো যে এখন তো আজান দিয়ে দিবে, মুহাম্মদ তো বের হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুতরাং এখন যদি থাকি মানুষগুলা তো দেখে ফেলবে, তার চেয়ে বাড়িতে চলে যাই। এইবার আপনারা বলেন তো, পথিমধ্যে যখন যাওয়া শুরু করলো, রাতের অন্ধকারে একজন আরেকজনের সঙ্গে মাথায় ঢিসা লেগে গেছে। সুবহানাল্লাহ। এইবার আবু জাহেল বলল, কিরে উতবা, তুই না বললি আজকে কোরআন শুনতে আসবি না? ও লাহাব, তুই না বললে আজকে কোরআন শুনতে আসবা না?
এইবার আবু জাহেল বলল, আমি কি শুধু একাই নিষেধ করেছি নাকি উতবা সাইবা তোমরা সবাই নিষেধ করেছো? কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা তো সবাই নিষেধ করেছিলে, তাহলে কেন সবাই এসেছো? এইবার বলল, মুহাম্মাদের কণ্ঠে এমন জাদু আর এমন মহিমা, আজকে আমরা পিঠটা দেওয়ালে লাগাতে পারি নাই, আজকে পিঠটা বিছানায় লাগাতে পারি নাই, প্রত্যেক দিন শুনে অভ্যস্ত হয়েছি, পিঠটা বিছানায় লাগাতে পারি নাই, মনটা বড় টানে আর কলিজা বড় টানে। এই জন্য আজকে ওয়াদা করা সত্ত্বেও মুহাম্মাদের কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনতে গিয়েছি।
আল্লাহু আকবার।
তাহলে কি আমাদের মন কি আবু জাহেলের চেয়েও খারাপ?
এত খারাপ।
মুসলমানের মন কি উতবার চেয়েও খারাপ নাকি? আর মুসলমানের মন কি সাইবার চেয়েও খারাপ নাকি?
হুম।
আবু জাহেলের মতো কাফের বিশ্বনবীর দরজায় এতিমের মতো কোরআন শুনেছে, আর আজকে মুসলমানের বাচ্চারা কোরআন শুনতে চায় না, ওরা শুনতে চায় মমতাজের ঘ্যান ঘানানি, আছে না নাই?
আছে।
ওরা শুনতে চায় স্টার জলসার ঘ্যান ঘানানি, ওরা শুনতে চায় ডিসলাইনের ঘ্যান ঘানানি, ওরা শুনতে চায় বালামের ঘ্যান ঘানানি। অর্থাৎ যত গান আর নাচ আজকে মানুষের মনটাকে শক্ত করে দিয়েছে। কোরআনের সুর মাঝে শুনেছি ও নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আজকে মুসলমান কোরআন বুঝলো না, কালেমার দাওয়াত বুঝলো না, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য বিশ্বনবী তায়েফের ময়দানে মার খেয়েছে। বিশ্বনবী ওহুদের ময়দানে বিশ্বনবীর যেই চেহারায় মশা মাছি পড়া হারাম ছিল, যেই চেহারায় কোনোদিন মশা কামড় দেয় নাই, মাছি কামড় দেয় নাই, ওই চেহারায় আজকের ওই চেহারার সহ ওই চেহারায় ওই সময়কায় কাফেররা বিশ্বনবীর গালে আঘাত করে দন্দন মুবারক শহীদ করে দিয়েছে। বিশ্বনবী যখন এই কোরআনের দাওয়াত নিয়ে, এই ইসলামের দাওয়াত নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তায়েফের জমিনে গেলেন, বড় বড় তিনজন শাসককে বিশ্বনবী দাওয়াত দিলেন।
আপনারা বলেন তো, যখন দাওয়াত দিবেন তখন সমাজের ভিতরে যারা উচ্চ পর্যায়ের লোকজন তাদেরকে ইসলামে আনা দরকার আছে না নাই? আজকে সমাজের বড় বড় প্রভাবশালী মানুষগুলা যদি ইসলামী আন্দোলন করত তাহলে বাংলার জমিনে আজকে ইসলাম কায়েম হয়ে যেত। বাংলার জমিনের বড় বড় মানুষগুলা যদি গণতন্ত্রের দাবিদার বাদ দিয়ে, নারী নেতৃত্ব যদি বাদ দিয়ে তারা যদি ইসলামের ছায়াতলে আসতো, কোরআনের ছায়াতলে আসতো, পাঁচই আগস্টের পরে বাংলার জমিন হয়ে যেত ইসলামী রাষ্ট্র। এই জন্য সমাজের ভিতরে যারা প্রভাবশালী লোক, যাদেরকে দেখে
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নামাজের ভিতরে যে দরুদ ইব্রাহিম পাঠ করি সেটা পড়ে সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কবর দিকে তাকিয়ে দেখো, কতজন আছে ঘুমিয়ে, ওরে মানুষ ভেবে দেখো কি করছো তুমি গিয়ে, লা ইলাহা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জবানে আল্লাহ কলবে আল্লাহ, জবানে আল্লাহ কলবে আল্লাহ, লা ইলাহা মুখে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।
আলাইহি
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি সেসব ভাইদের জন্য যারা দিনের প্রয়োজনে, ইসলামের তাগিদে, কোরআনের জন্য যারা অকাতরে তাদের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, বলুন আমিন।
আমিন।
কলিজা ভরে দোয়া করছি সেই সব ভাইদের জন্য যারা আজকের মাহফিলের আয়োজন করেছেন, এই ছোট্ট মাজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য হৃদয়ের যতটুকু ভালোবাসা আছে সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে আমরা সেই মহামণ্ডিত রবের শানে, রবের জন্য আমরা বলছি একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির সনদ, যে নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, সেই কলিজার টুকরা প্রিয় নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলে এসে আপনারা খুশি না বেজার?
খুশি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কুরআনের একটি কথা, একটি আয়াত যদি আপনি অল্প কিছুক্ষণ গবেষণা করেন কিংবা শুনেন, বিশ্বনবীর ভাষ্য এবং কথা হলো, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা সে পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করেন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে কোরআনের কোনো আলোচনা আর কোরআনের কোনো মাহফিল, ইসলামী কোনো আলোচনা যেখানে হয় আর সেখানের মানুষগুলা যদি কোরআনের কোনো কথা যদি শোনে আর কোরআনের কোনো কথা যদি শোনে, ভাই সাউন্ডকে কমায় দিয়েছেন আপনি, আপনি এগুলো করেন কেন? কথা বলতেছি বলি না, এমনি তো লোকজন নাই, আবার আপনি সাউন্ড কমায় দিয়ে বসে থাকলে কেমন হইব?
না না, সাউন্ড কমাই দিলে আরো
একটু জিকির করেন, লা ইলাহা, মুখে লা ইলাহা, জবানে আল্লাহ কলবে আল্লাহ, জবানে আল্লাহ কলবে আল্লাহ, লা ইলাহা, মুখে লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, যেখানে কোরআনের আলোচনা হয় আর যেখানে কোরআনের কথাগুলো হয়, আমার কথা হয়, আমার রসুলের কথা হয়, সেইখানে যে মানুষগুলা বসে আর যে মানুষগুলা কোরআনের আলোচনাগুলা শোনে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় সে সওয়াবগুলা দান করে দেয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, কোন মানুষ যদি ওই মাহফিল গোলাতে বসে আর যদি একবার সুবহানাল্লাহ বলে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন যে ওই জমিন, আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, যতটুকু ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গার ভিতরে যতটুকু ফাঁকা জায়গা আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে তার ততটুকু ফাঁকা জায়গায় নেক আমল দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়।
সব সময়। এই জন্য দুনিয়ার কোন মানুষের প্রশংসা করা দরকার আছে, কিন্তু তার চেয়ে বেশি বেশি প্রশংসা করতে হবে কার?
আল্লাহ।
দুনিয়ার নেতাদের প্রশংসা করলে অল্প কিছুক্ষণ তারা খুশি থাকে, দুনিয়ার নেতাদের প্রশংসা করলে তখনই তারা খুশি হয়, কিন্তু পরবর্তীতে তাদের আর মন পাওয়া যায় না। কিন্তু রবের যদি প্রশংসা করেন তাহলে যখনই প্রশংসা করবেন তখনই জবাব দেয় কে? যখনই প্রশংসা করবেন রব তখনই জবাব দেয়। রাতের গভীর রজনীতে নামাজে দাঁড়াও, আল্লাহ তো তখনই জবাব দিয়ে দেয়। নামাজে সেজদারত অবস্থায় আবার যখন সেজদা দাও, আল্লাহকে আবার সেজদা দাও, আল্লাহকে বলো, আজানের মাধ্যমে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়। দুনিয়ার কোন মানুষ আল্লাহর চেয়ে বড় হতে পারে?
না।
দুনিয়ার কোন মানুষ আল্লাহর চেয়ে সবচেয়ে বড় হতে পারে না। পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হলেন একজন, বলেন তো তিনি কে? এই জন্য বলেন তো আল্লাহর হুকুম গুনা মানা দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর হুকুম গুনা মানা জরুরি আমাদের জন্য। এই পৃথিবীর সমস্ত মানুষগুলাই আর এই পৃথিবীর সমস্ত কিছুই আল্লাহর হুকুম মানে। আকাশের তারকাগুলা কোনদিন কি আপনারা দেখেছেন যে আকাশের তারকাগুলো সকালে উঠেছে? কোনদিন না। যখন রাত্রি যখন আধার হয়ে যায় তখন এর উজ্জ্বল নক্ষত্রগুলো উঠে যায়। আকাশের তারকাগুলা হুকুম মানে কার?
আল্লাহ।
আকাশের তারকাগুলা হুকুম মানে আল্লাহর। আবার ওই সকালের সূর্যটা কোনদিন তাকে দেখা যায়নি, ওই সকালের সূর্যটা রাত্রিতে উঠে পড়েছে। যখন সুবহে সাদিক যখন হয় তখন ওই সকালের সূর্যটা ওঠে, আর সকালের সূর্যটা ওঠার সঙ্গে সঙ্গেই মানুষদেরকে অর্ডার দেয়, ও মানুষেরা, যখন সুবহে সাদিক হয় তখন ফজরের ওয়াক্ত হয়, আর তোমরা ফজরের ওয়াক্তের নামাজগুলো পড়ে নাও। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার রাত্রি যখন আধার হয়ে যায় তখন আবার আদেশ দেয় যে তোমরা এশারের জামাতটা পড়ে যাও। এই অর্ডার কার?
আল্লাহ।
আকাশের তারকা হুকুম মানে আল্লাহর, সকালের সূর্যটা হুকুম মানে আল্লাহর, আবার রাতের সকালের সূর্যটা হুকুম মানে আল্লাহর, আবার রাতের চাঁদটা হুকুম মানে কার? সব কিছু হুকুম মানে কার? সব হুকুম মানে আল্লাহর। পিপিলিকা আল্লাহর জিকির করে, গাছগাছালি, পাক পাখালি, নদী নালা সব কিছু আল্লাহর জিকির করে আর আল্লাহর তাসবিহ পড়ে। কিন্তু আমরা মানুষ হয়ে আল্লাহর তাসবিহ পড়ি না, আর আল্লাহর জিকিরও আমরা করি না। যদি আকাশ যদি আল্লাহর তাসবিহ পড়ে, এই গাছ বৃক্ষ, তৃণলতা, হাঁস মুরগি সব কিছু তাসবিহ পড়ে কার?
আল্লাহ
আর আমরা মানুষেরা তাসবিহ পড়ি কার? আমরা মানুষেরা আল্লাহর নিয়ামত খাই আর আল্লাহর সব কিছু পড়ি, কিন্তু আল্লাহর নিয়ামতের তাসবিহ আমরা পড়ি না।
আল্লাহ
মানব দেহের কথা যদি বলেন, এই যে চক্ষু, এটার মালিক কে?
আল্লাহ
কথা বলেন, এটার মালিক কে?
আল্লাহ
এই চক্ষুটার মালিক আল্লাহ। এই যে কান দিলেন, এই কানের মালিক হলো আল্লাহ।
আল্লাহ
হাত দিলেন, পা দিলেন, নখ দিলেন, সব কিছুর মালিক কে? কিন্তু দুনিয়ার জমিনের কোন মানুষ গোনা, কিছু মানুষ আল্লাহর হুকুম মানে আর কিছু মানুষ কোনোভাবে আল্লাহর হুকুম মানতে চায় না। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যেই দিকেতে তাকাই শুধু দেখি মহিমা, তোর নিয়ামতের এই জগতে হয় না তুলনা। যেই দিকেতে তাকাই শুধু দেখি মহিমা, তোর নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তাই বারে বারে এই মুখেতে তারি নাম জপি, তাই বারে বারে এই মুখেতে তারি নাম জপি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। লা ইলাহা, জোরে লা ইলাহা, মুখে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি।
একটি আলো আমল শিখিয়ে দেয় যে একটি আমল।